অবশেষে দুই হাজার পঁচিশ সালে দশটি ধাপে নতুন পে স্কেল হচ্ছে এবং এই বেতনের অনুপাত হচ্ছে এক অনুপাত চার। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন এদিকে ধাপ এক থেকে দশ পর্যন্ত এবং এক নম্বর ধাপে অর্থাৎ শেষ ধাপে অফিস সহায়ক বিশতম গ্রেড এবং সমমান যে পদগুলো আছে সেগুলো অন্তর্ভুক্ত হবে এবং সর্বনিম্ন বেতন মূল বেতন পনেরো হাজার টাকা। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ধাপ দুইয়ে আঠারো হাজার টাকা, ধাপ তিনে বাইশ হাজার টাকা, ধাপ চারে ছাব্বিশ হাজার টাকা, ধাপ পাঁচ একত্রিশ হাজার টাকা। তারপর ধাপ ছয় আমরা দেখতে পাচ্ছি সাঁইত্রিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা সাত নম্বর ধাপে, আট নম্বর ধাপে পঞ্চান্ন হাজার টাকা, নয় নম্বর ধাপে পঁয়ষট্টি হাজার টাকা আর সচিব বা সর্বোচ্চ প্রশাসনিক পদে থাকবে পঁচাত্তর হাজার টাকা মূল বেতন। এখানে ধাপে ধাপে যে ব্যবধান পনেরো থেকে বিশ পার্সেন্ট এবং সর্বোচ্চ এবং সর্বনিম্ন অনুপাত এক অনুপাত পাঁচ এর কম রাখা হয়েছে এবং এটা আন্তর্জাতিক মান অনুযায়ী নির্ধারণ করা হয়েছে। তো কি বলা হচ্ছে মূলত এই প্রস্তাবিত দুই হাজার পঁচিশ দশটি ধাপের নতুন পে স্কেলে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
প্রস্তাবিত দুই হাজার পঁচিশ সালে দশটি ধাপে বৈষম্যহীন যে নবম পে স্কেল হচ্ছে সেটি আলোচনা করার পূর্বে আমরা একটু পূর্বের আলোচনাগুলো আমাদের করা খুব দরকার। সরকারি চাকরিজীবীদের বেতন বৈষম্য দুই হাজার পনেরো সালের যে নির্মম ইতিহাস এবং দুই হাজার পঁচিশ সালে নতুন পে স্কেলের যে প্রস্তাব করা হয়েছে সেটা খুবই যুক্তিযুক্ত। এবং এখানে যে বিষয়টা বলা হচ্ছে, বাংলাদেশের সরকারি চাকরিজীবীরা কি ন্যায্য বেতন পান? একজন কর্মচারীর সাথে কর্মকর্তার বেতনে এত ফারাক কেন? আজকে আমরা জানবো দুই হাজার পনেরো সালের বৈষম্যপূর্ণ পে স্কেলের যে ইতিহাস এবং বর্তমান প্রেক্ষাপটে দুই হাজার পঁচিশ সালে কেমন হচ্ছে নবম পে স্কেল। আমরা যদি এর ইতিহাসের দিকে তাকাই, উনিশশো তিয়াত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রণয়ন করেন দেশের প্রথম পে স্কেল। সেখানে মাত্র দশটি গ্রেড ছিল। এক নম্বর গ্রেডে মূল বেতন ছিল দুই হাজার টাকা আর দশতম গ্রেডে ছিল একশো তিরিশ টাকা। এরপর উনিশশো সাতাত্তর সালে মেজর জিয়া সরকার দশটি গ্রেড ভেঙে তৈরি করেন একুশটি গ্রেড। শুরু হয় ভয়াবহ বৈষম্যের যাত্রা। উনিশশো পঁচাশি সালে এরশাদ কিছুটা স্বস্তি আনেন সিলেকশন গ্রেড আর টাইম স্কেল চালু করে। এরপর উনিশশো একানব্বই, সাতানব্বই, দুই হাজার পাঁচ, দুই হাজার উনিশ সালের পে স্কেলগুলোতে কেবল শতকরা হারে বেতন বৃদ্ধি করা হয়েছে, বৈষম্য থেকে যায় অটুট। দুই হাজার পনেরো সালে জাতীয় বেতন স্কেল বৈষম্যের চূড়ান্ত রূপ দেখা দিয়েছে। দুই হাজার পনেরো সালে জাতীয় পে স্কেল বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বৈষম্যমূলক এবং বিভাজন সৃষ্টিকারী স্কেল, যেখানে গ্রেড সংখ্যা হচ্ছে বিশটি, সর্বনিম্ন মূল বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ বেতন ধরা হয়েছে আটাত্তর হাজার টাকা, অনুপাত এক অনুপাত দশ, যেখানে আন্তর্জাতিক মান অনুযায়ী এই অনুপাত হওয়া উচিত এক অনুপাত চার। এখন আমাদের বিশেষ একটা বিষয়ে নজর দিতে হবে, এক থেকে দশতম গ্রেড ধাপের ব্যবধান হচ্ছে বিশ শতাংশ, আর অন্যদিকে এগারো থেকে বিশতম গ্রেডের ধাপের ব্যবধান মাত্র চার শতাংশ। অর্থাৎ এক থেকে দশতম গ্রেডের বেতনের যে পার্থক্যগুলো সেগুলো মানে অনেক বেশি টাকা বৃদ্ধি পায়, আর এগারো থেকে বিশতম গ্রেডের যে বেতন বৈষম্যগুলো আছে সেখানে খুব সামান্য বেতন বৃদ্ধি পায়। অর্থাৎ প্রত্যেক বছর ইনক্রিমেন্ট বা পদোন্নতির কারণে দুইশো, তিনশো, আড়াইশো বা চারশো টাকার মতো বেতন বৃদ্ধি পায়, যেখানে এক থেকে দশম গ্রেডে তিন হাজার, চার হাজার, এমনকি দশ থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি পায়। টাইম স্কেল, সিলেকশন গ্রেড সবকিছু বন্ধ করে দিয়ে কর্মচারীদের সামনে রাখা হয়েছে এক অনিশ্চিত ভবিষ্যৎ। এক্ষেত্রে আমরা যদি তাকাই ভারত এবং পাকিস্তানের তুলনায় বাংলাদেশে কতটা পিছিয়ে আসলে এই বেতনের দিক থেকে। পার্শ্ববর্তী দেশ ভারত এবং পাকিস্তানেও বেতন কাঠামোতে কিছু পার্থক্য থাকলেও এমন বৈষম্য নেই। সেখানে বেতন কাঠামো কমিশন বা সরকারি কর্মচারীদের ইউনিয়ন যৌথভাবে ন্যায্য বেতন নির্ধারণ করে, কিন্তু বাংলাদেশের কর্মকর্তারা নিজেরাই পে স্কেল প্রণয়ন করে নিজেরাই সুবিধা নিচ্ছেন, আর কর্মচারীরা বছরের পর বছর বঞ্চিত হচ্ছেন। এখন আমরা দেখব সরকারি প্রচারণা বনাম বাস্তবতা। সরকার বলে আমরা শতগুণ বেতন বাড়িয়েছি, কিন্তু প্রশ্ন হলো সবাইকে কি সমানভাবে বেতন বাড়ানো হয়েছে? বাস্তবতা হলো নিম্ন গ্রেডভুক্ত কর্মচারীদের জন্য সেই বেতন বৃদ্ধি শত টাকার মধ্যে সীমাবদ্ধ, আর অন্যদিকে কর্মকর্তারা পান হাজার হাজার টাকা অতিরিক্ত সুবিধা। আর এই জন্যই যে প্রসঙ্গটি আসে, কেন প্রয়োজন নতুন পে স্কেল দুই হাজার পঁচিশ। এক নম্বর কারণ হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দুই নম্বর হচ্ছে ঘুষ এবং দুর্নীতির উৎস, বেতন বৈষম্য রয়েছে, জনসেবার মধ্যে মান হ্রাস রয়েছে, দক্ষ জনবল প্রাইভেট সেক্টরে চলে যাচ্ছে, মনোবল হারাচ্ছেন লাখো কর্মচারী। তাই এখন প্রয়োজন সমতাভিত্তিক ন্যায়সঙ্গত যুক্তিপূর্ণ পে স্কেল, যেমনটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। এই পে স্কেলটি যদি বাস্তবায়ন করা হয় তাহলে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের মধ্যে বিশাল যে বেতনের পার্থক্য আছে এই ফারাকটা বা বেতন বৈষম্যটা দূর হবে। আর এই কারণে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড যেটা দুই হাজার পনেরো সালে পে স্কেলে বাতিল করা হয়েছিল বা স্থগিত করা হয়েছিল সেটা পূর্ণ বহালের দাবি রাখেন কর্মচারীরা। আর এই কারণে তারা আরও দাবি করেন আট বছর পূর্তিতে টাইম স্কেল দিতে হবে, বারো বছর পূর্তিতে সিলেকশন গ্রেড দিতে হবে, সবার জন্য প্রমোশন সুযোগ থাকতে হবে, অফিস সহায়ক থেকে শুরু করে কর্মকর্তাদের মতো সম্মানজনক জীবন যাপন করতে হবে। এবং সর্বশেষ আমরা এই বিষয়ে বলতে পারি, এদেশে সরকারি কর্মচারীরা তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানব সম্পদ, তাদের প্রতি এই অবিচার চলতে পারে না। আসুন দুই হাজার পঁচিশ সালে সমতা এবং ন্যায়ের ভিত্তিতে একটি নতুন পে স্কেল গঠনের দাবি জানাই।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।